2025-এর কিন্তু সব থেকে আপডেট প্রোডাক্টটি হচ্ছে স্মার্ট।
স্মার্ট, হ্যাঁ।
এগুলো কিন্তু 2000 অলরেডি কিন্তু 2026-এর মডেল চলে আসছে।
এই যে স্টিকার দেখেন, এই যে স্টিকার চেঞ্জ, হ্যাঁ।
এগুলো কিন্তু হ্যাঁ 2026-এর, হ্যাঁ 26-এর মডেল চলে আসছে। তো প্রথমে সর্বপ্রথম দেখবো 2B3 GDL SC inverter 223 litre by 219 litre. এটি একটু যদি আমরা একটু ভিতরটা দেখি, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। ডিপে লাইট আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, আর্টিক কুলিং আছে, নর্মালও লাইট আছে। এটা কিন্তু একটা কমপ্লিট অফিসিয়াল প্রোডাক্ট।
100% প্যাকেট।
আসলে অফিসিয়াল নিয়ে বলার কিছু না, এ গ্রেড যে কথাটা, এটা এখন যে প্রচলনটা, এটা কিন্তু আমাদের মতো ডিলাররাই শুরু করছিল আজকে থেকে 3 বছর আগে, যখন অনেকে এ গ্রেড সম্পর্কে জানতো না, তখন থেকে কিন্তু আমরা বলতাম এ গ্রেড, এ গ্রেড।
হুম হুম আমরাই শুরু করছিলাম এই জিনিসটা।
ইভেন আমাদের এটার জন্য কিন্তু ট্রোলের শিকারও হইতে হয়েছে যে এ গ্রেড বলে, এ গ্রেড কোনো ফ্রিজ হয় নাকি, ট্রোলের শিকারও করছে অন্য ব্যবসায়ীরা।
হুম
আজকে কিন্তু পাবলিক বুঝে গেছে যে এ গ্রেড আর বি গ্রেডের মধ্যে ডিফারেন্স।
7 বাই 300 ডিফারেন্সটা।
1 লিটার আপনি একটু দেখেন, 50-50 ডিপ নর্মাল, যারা 300 লিটারের ভিতরে ডিপ আর নর্মালটা 50-50 যাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
হুম
সাইড ক্যাবিনেটগুলো খুব সুন্দর, ট্রান্সপারেন্ট বক্স, সরি এটা ক্যাবিনেটটাও খুব সুন্দর।
3B।
0 GDEHDD 223 341 by 320 litre.
হুম
দেখেন এটা কিন্তু একটা বোম বলি আমি, অলওয়েজ বলি এটা একটা বোম।
আচ্ছা,
কেন? কারণ ভাই এটা কমপ্লিট, দেখেন এটা ডিজাইনটা, এটা কিন্তু অ্যাজ ইউজুয়াল ডিজাইনের মতন না, design is very different and so যেটাকে বলে, যেটা হচ্ছে নিচে অন কাইন্ড অফ এক কথা বলতে গেলে নন ফ্রোস্ট, উপরে ফ্রোস্ট বা সেমি ফ্রোস্ট।
হ্যাঁ ডিজাইনটা। হুম হুম i5 classic. আচ্ছা, নন ফ্রস্ট, হ্যাঁ না নিচেটা তো নন ফ্রস্টিং মেবি।
হ্যাঁ নন ফ্রোস্ট, উপরেরটা ফ্রোস্ট, সেমি ফ্রোস্ট বলি আমরা।
হ্যাঁ সবচেয়ে বড়।
65 লিটার FD i5, যেটা এখন কিন্তু সব থেকে বেশি রানিং এই প্রোডাক্টগুলো, i5 যে প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, শীত আসলেই কিন্তু ওয়ালটন ফ্রিজ নিয়ে একটা ধামাকা হইচই পড়ে যায়, অর্থাৎ ফ্রিজের দাম একটু কমে যায়। তো আপনারা যারা আসলে একটু কমের আশায় যারা অপেক্ষা করতেছিলেন, আপনারা চাইলে কিন্তু এই শীতে ওয়ালটন ফ্রিজটা কিনতে পারেন, একটু রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। আর আমি চলে আসলাম মেহেদী ভাইয়ের কাছে সাফওয়ান ইলেকট্রনিক্সে। ভাই, ফ্রিজের এখন আপডেট প্রাইস কি আছে?
অ্যাজ ইউজুয়াল সবাই জানেন সাফওয়ান ইলেকট্রনিক্স মানে কিন্তু হচ্ছে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
হুম
আপনি যদি অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের 100% 100% 100% এ গ্রেডের প্রোডাক্টটা ক্রয় করতে চান, ডেফিনেটলি আপনার চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে।
হুম
আমাদের অফিসে বা আমাদের শোরুমে আসার লোকেশনটা হচ্ছে 64/2 ধলপুর, যাত্রাবাড়ি, সায়দাবাদ, ঢাকা। অথবা যারা এই এলাকাটা খুব ভালো মতো চেনেন না, তারা সায়দাবাদ জনপদ মোড়টা খুব ভালো মতো চেনেন, তারা এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে।
আমি এই যে বারবার বলতেছি এই গ্রেড, কারণ কি? কারণ দেখা যাচ্ছে বাজারে এখন বেশিরভাগ, আমি সবাইকে বলবো না, অনেকে আছে যারা দেখবেন যারা বি গ্রেড বিক্রি করে তারাই পার্সোনালি নিয়ে নেয়, তখন তারা কমেন্টে এসে বলে আপনি এ গ্রেড বেচেন, সবাই বি গ্রেড বেচে।
হুম হুম
অনেক এ গ্রেড ডিলার আছে, কিন্তু যারা বি গ্রেড সেল করে তাদের সাথে আমরা এ গ্রেড ডিলাররা পারতেছি না।
হুম
কেন পারতেছি না? কারণ দামের একটা তারতম্য থাকে, তারতম্যটা অনেক বেশি এই জন্য।
প্রাইজের জন্য আর কি। হুম হুম
কারণ কাস্টমার হয় কি যে আমাদের গ্রাহক যারা, তারা দেখা যাচ্ছে যে একটু 200-500 টাকা কম পাইলে মনে হয় যে না আমি বেস্ট একটা প্রোডাক্ট পাইছি, বাট না, আপনি বি গ্রেড প্রোডাক্ট কিনে কি আপনি কি ভাবলেন যে আপনি কি জিতছেন না?
হুম
আপনি জিতেন না, আপনি ঠকে গেছেন।
হুম হুম
কারণ হচ্ছে আপনি কিন্তু ওয়ারেন্টি জায়গাটায় আপনি ওয়ারেন্টিটা পাচ্ছেন না।
হুম
এরপরে আমরা প্রথমে দেখবো হচ্ছে 1D4 GDEH model, 157 litre বা 144 লিটার, যেটা প্রত্যেকটা মডেলের দুইটা করে কালার আছে except DD model.
হুম হুম
Digital display model ছাড়া প্রত্যেকটা মডেলের দুইটা করে কালার কিন্তু আমাদের শোরুমে অবশিষ্ট আছে। এটা প্রাইস হলো বর্তমানে 30,790 টাকা, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা।
ওকে,
হ্যাঁ, সাফওয়ান ইলেকট্রনিক্সে কিন্তু অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, 100% গ্যারান্টি পাবেন উইথ ডিজিটাল রেজিস্ট্রেশন সহ।
শুধু 25,000 টাকা।
আপনি প্রোডাক্টটা যেখান থেকেই ক্রয় করেন না কেন বাংলাদেশের, অবশ্যই আপনি দেখবেন যে তারা ডিজিটাল রেজিস্ট্রেশন নিয়ে আপনাকে কোনো কথা নিজ থেকে বলে কিনা।
আচ্ছা আচ্ছা।
যদি নিজের থেকে না বলে, কখনোই ওই লোকের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করবেন না। অনেকে কিন্তু বলবে যে ভাই হ্যাঁ আপনি প্রোডাক্টটা ক্রয় করেন, আমি ডিজিটাল রেজিস্ট্রেশন করে দিচ্ছি, আপনি বাসায় চলে যান।
হুম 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 রাইট।
এই ভুলটা কেউ করবেন না। এরপরে দেখবো হচ্ছে 1F3 176 litre by 163 litre GDH model.
hmm
দেখেন যারা একটু ছোটোর ভিতরে লম্বা ফ্রিজ নিতে চান তারা কিন্তু এটা দেখতে পারেন, এটা খুবই জোস একটা প্রোডাক্ট।
এই ফ্রিজটা নিতে পারে। হ্যাঁ।
প্রাইসটা হচ্ছে বর্তমানে 34,490 টাকা, যেটা সাফওয়ান ইলেকট্রনিক্স আসলে পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকা।
আচ্ছা,
1F3 GDL 176 litre বা 163 লিটার, নতুন কালার, এটা কিন্তু দেখেন মাশাআল্লাহ দেখার মতো। এটা প্রাইসটা কিন্তু বর্তমানে 33,900 টাকা, যেটা ডিসকাউন্ট কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্সে আসলে পেয়ে যাবেন আপনি মাত্র 27,600 টাকা। হ্যাঁ, 27,600 টাকা।
27,600। আচ্ছা।
অনেকেই ভাবেন, অনেক ভাইয়েরা বোনেরা ভিডিওটা পুরো দেখেন না।
হুম হুম
সবাইকে একটা রিকোয়েস্ট করব, একদম মন থেকে রিকোয়েস্টটা করছি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
হুম আচ্ছা।
কারণ কি, অনেকে আসে এই ডিসকাউন্টটা দেখে প্রতিষ্ঠানে এসেও কিন্তু একটু বার্গেনিং করার ট্রাই করে, দামাদামি করে।
হুম
আসলে ভাই আমাদের ট্যাগলাইনটা যদি আপনি একটু ভালো মতো বোঝার ট্রাই করেন, যে আমাদের স্লোগানটা যে সাফওয়ান ইলেকট্রনিক মানে হচ্ছে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
হুম হুম
আপনি কিন্তু পাইকারি দামে একটা প্রোডাক্ট পাচ্ছেন, আপনি কিন্তু পাইকারি শোরুমে এসে দামাদামি করার কোনো অপশন থাকে না।
হুম হুম
আর আমাদের হাতে যতটা আছে আমরা কিন্তু নিজের থেকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো আমাদের হাতে আর অবশিষ্ট কিছুই নাই যে আপনাদেরকে দেওয়ার মতো।
হুম
তো দামাদামি কেউ যদি ভেবে থাকেন যে এই ডিসকাউন্টের পরও আরও 2-1 হাজার টাকায় আসলে কম হবে, এই ভাবনাটা দয়া করে প্লিজ কেউই ভাববেন না, কারণ অফিসিয়াল অথেন্টিক এই গ্রেডের প্রোডাক্ট এর থেকে কমে দেওয়া সম্ভব না।
হুম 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 হুম
2A3 213 litre বা 176 লিটার, দেখেন কত জোস একটা প্রোডাক্ট, দেখেন
এই ফ্রিজটা কিন্তু ছোটোর মধ্যে বেস্ট, ছোটোর মধ্যে বেস্ট এই ফ্রিজটা।
বেস্ট একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা প্রাইস হলো বর্তমানে 37,000 সামথিং, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 31,300 টাকা।
আচ্ছা,
তারপর দেখবো 2B3 GDSH model 223 লিটার।
হ্যাঁ, 2B3 একটা তো ডিজিটাল ডিসপ্লে মানে বিক্রি হইলো এখন।
হ্যাঁ, 223 লিটার বাই 219 লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ ভাই দেখার মতো একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই জোস একটা প্রোডাক্ট।
হুম
এটার প্রাইসটা কিন্তু বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্সে পেয়ে যাচ্ছেন এটা 40,490 টাকা, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 33,000 টাকা।
33,000 টাকা। আচ্ছা।
2B3 GDL 223 by 219। দেখেন 2B3 আসলে কি কমপ্লিট প্যাকেজ।
প্যাকেজ, একটা ফ্রিজের প্যাকেজ এটা।
আপনি একটা ফ্রিজ একটা মিডিয়াম ফ্যামিলির জন্য বা একটা ছোট ফ্যামিলির জন্য যা দরকার এটার মধ্যে তাই আছে।
হুম হুম 2B3-তে আছে।
ডিপে, হ্যাঁ ডিপে যেমন এটা ডিপে একটা লাইট আছে খুব সুন্দর, এটা যখন আপনি লাইটটা জ্বলে খুব সুন্দর একটা ডেকোরেশন বা একটা ডেকোরেট দেখা যায়, খুব গুছানো লাগে সবকিছু।
হ্যাঁ। হুম হুম হুম
নিচেও লাইট আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, সবকিছু একটু প্রিমিয়াম, আপনাকে একটা প্রিমিয়াম ভাইব দিবে।
প্রিমিয়াম, হ্যাঁ।
তো এটা প্রাইস হচ্ছে বর্তমানে 39,790, যেটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 32,600 টাকা।
হুম
হ্যাঁ, তারপর দেখবো 2E0 250 litre by 244 litre SH model, এটা কিন্তু মাশাআল্লাহ।
32,600, হ্যাঁ। হুম আচ্ছা।
যারা 250 লিটার প্রোডাক্ট নিতে চান 250-এর, তারা এটা দেখতে পারেন। এটা কিন্তু মাশাআল্লাহ খুবই জোস একটা প্রোডাক্ট, খুবই মানে প্রিমিয়াম একটা কালেকশন আমাদের।
হুম
তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে 43,000 সামথিং, যেটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 35,300 টাকায়।
35,300, হ্যাঁ।
2H2 282 litre by 265 litre. অনেকেই কিন্তু বলেন ভাই কালার কি কি আছে, ভাই কালার প্রত্যেকটা মডেলের দুইটা করে কালার অবশিষ্ট আছে।
হুম হুম
ডেফিনেটলি আপনার শোরুমে আসতে হবে। আর আমি সবাই কি বলবো, আমি অনলাইন ব্যবসায়ী না, আমি অনলাইনটাকে প্রচার মাধ্যম হিসেবে ইউজ করি।
হুম
তো সবাইকে বলবো শোরুমে এসে দেখে ক্রয় করে নিয়ে যান।
হুম হুম হুম
এটা প্রাইস হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্সে এটা প্রাইস 2H2 282 litre by 265 litre. ভিতরটা কিন্তু অনেক জায়গা, ইনভার্টার মানে কিন্তু আমরা বুঝি বিদ্যুৎ বিল সাশ্রয়ী।
অনেক জায়গা। হুম
এটা প্রাইস হচ্ছে বর্তমানে 45,000 টাকার মতো, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন 36,500 টাকা।
36,500, হ্যাঁ।
3A2 312 litre by 290 litre, new colour দেখতে পাচ্ছেন কত জোস একটা প্রোডাক্ট, গর্জিয়াস, looking so gorgeous.
হুম গর্জিয়াস, হ্যাঁ।
So এটা মাশাআল্লাহ, এটা প্রাইস হচ্ছে বর্তমানে 49,200 টাকা, যেটা কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্সে আসলে পেয়ে যাচ্ছেন মাত্র 40,300 টাকা।
হুম
দেখেন 9,000 টাকার মতো ডিসকাউন্ট।
40,300। ওকে।
300 লিটার একটা প্রোডাক্ট 50-50 মাশাআল্লাহ।
হুম হুম
যারা অনেকেই কিন্তু অনেক আপুদের আন্টিদের একটা চাহিদা থাকে আমরা 50-50 দরকার, ডিপটা বড় লাগবে।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
তারপরে 2 and 5 316 litre by 295 litre, নতুন একটা প্রিন্টের ভিতরে।
হুম হুম
এই প্রিন্টটা কিন্তু মাঝখানে অনেকদিন ছিল না, দেখেন খুবই সুন্দর, খুবই জোস একটা প্রোডাক্ট।
আচ্ছা। ওকে।
এটা 47,200 টাকা ডিসকাউন্টে কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স পাবেন 38,000 টাকায়, ফিক্সড 38,000 টাকা।
38,000 টাকা। আচ্ছা, আরেকটা, হ্যাঁ, কালারটা কিন্তু সুন্দর।
317 307 বাই 301 লিটার, আরেকটা কালার, খুবই সুন্দর ডিজাইন, এটাও কিন্তু একদমই নিউ।
হ্যাঁ। আচ্ছা, এটা মনে হয় একদম নতুন আসছে না?
আমাদের এখানে ভাই আপনি তো জানেন সব নিউ কালেকশনগুলোই রাখা হয় প্রত্যেকটা প্রোডাক্টে।
হুম
অনেকে দেখা যাচ্ছে যে অনেক সময় এসে বলে যে ভাই দুইটা ভিডিওতে আমি সেম প্রোডাক্টে দেখছি, ভাই এখন এই কালারের প্রোডাক্ট আমার দুই পিস আসছে, সেল এখন দুই পিস দুই ভিডিওতে দেখতেই পারেন।
হুম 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 হুম
এটা প্রাইসও কিন্তু সেম 49,200 টাকা ডিসকাউন্ট লাগবে 40,300 টাকা। এটা বিশেষত্ব হচ্ছে এটা একটু চওড়া, ডিপ নর্মাল 50-50।
চওড়া, হ্যাঁ হ্যাঁ। এই যে একটা কালার, নতুন
3B0 341 litre by 320 litre, এটাও কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ নিউ কালার দেখার মতো।
নতুন কালার আসছে, হ্যাঁ। এই যে দেখেন, চমৎকার একটা কালার।
হ্যাঁ এটা কিন্তু বর্তমানে প্রাইস 51,000 সামথিং, যেটা ডিসকাউন্টে সাফওয়ান ইলেকট্রনিক্সে আসলে পেয়ে যাবেন মাত্র 41,000 টাকা। হ্যাঁ মাত্র 41,000 টাকা কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্সে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
41,000, হ্যাঁ। ওকে
20% আপনার এটা কিন্তু দেখেন 10,000 টাকার মতো ডিসকাউন্ট দিয়ে দিয়েছি আমরা।
ওকে। তারপর হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
3D8 348 by 333 litre,
দেখেন ব্ল্যাকের মধ্যে কিন্তু চমৎকার একটা ফ্রিজ। হ্যাঁ, যারা নিতে যাচ্ছেন আপনারা নিতে পারেন, প্রাইসটাও কম।
হ্যাঁ, খুবই সুন্দর দেখতে পারেন। তো এটা প্রাইস হচ্ছে বর্তমান সাফওয়ান ইলেকট্রনিক্সে 52,690 ডিসকাউন্টে।
এমআরপি হচ্ছে 52,690।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট উল্লেখ করলাম না, এমআরপি 52,690। এটার জন্য আপনাদেরকে টুইস্ট দিয়ে দিলাম, এটা 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, বরাবর 10,000।
হ্যাঁ, এটা তো 10,000 টাকা ডিসকাউন্ট। ওকে ওকে,
এখন আপনি বুঝে নেন কত হয়।
মানে অনেক ডিসকাউন্ট কিন্তু।
হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা পুরো পাক্কা 10,000 টাকা ডিসকাউন্ট।
ওকে,
তারপরে হচ্ছে 3D7 347 by 345 litre.
হুম, আচ্ছা,
এইটার একটা কথা যদি বলি, অনেক আন্টি বা আপুদের একটা রিকোয়ারমেন্ট থাকে যে আমার বাসায় জায়গা কম, মানে স্পেসটা কম, আমার ডিপ রাখার জায়গা নেই, আমার এমন একটা প্রোডাক্ট দরকার যেটা ডিপ আর নর্মাল দুইটার কাজই ভালো মতো করবে, তারা এটা দেখতে পারে।
হুম হুম হুম, ভালো মতো করবেন। আচ্ছা,
এটার প্রাইস কেন কি এটা 20 থেকে 21 ফিফটির মধ্যে একটা প্রোডাক্ট, যেটার মধ্যে আপনি ডিপ নর্মাল 50-50, এবার ডিপটা অনেক বড় মাশাআল্লাহ।
হুম হুম, ওকে,
এটা প্রাইস হলো বর্তমানে 52,200 টাকা। এটা কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্সে আসলে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন মাত্র 42,500 টাকা। হ্যাঁ, 42,500 টাকা কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
42,500 টাকা পেয়ে যাবেন। ওকে, তারপরে হচ্ছে ডাবল ডোর।
বলতেন, এটা বলতেন ভাই। ডাবল ডোর নিয়ে কি বলবো, প্রতি সপ্তাহেই তো বলি। 5F3 563 litre by 501 litre.
হুম
আপনার স্মার্ট ফোনে কন্ট্রোল করতে পারবেন, টাচেও কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম
এটা কিন্তু ভাই মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট,
হুম, চমৎকার একটা প্রোডাক্ট, অল্প প্রাইসের ভিতরে যারা ডাবল ডোর।
খুব সুন্দর স্মার্ট। হ্যাঁ, এআই টেকনোলজি দেওয়া আছে। যারা 1 লাখের নিচে নিচে যাচ্ছেন, আসলে বর্তমানে বাজারে দেখা যাচ্ছে লাস্ট কয়েক মাস আগে বা 6-7 মাস আগেই তো ডলার রেটটা বাড়ছে।
হুম হুম
ডলার রেট বাড়ার পরে কিন্তু সব প্রোডাক্টের রেট বেড়ে যায়।
হুম হুম, বেড়ে গেছে।
তো এখন কিন্তু এই টাইমে এসেও কিন্তু 1 লাখের নিচে ফ্রিজ কিন্তু আমরা দিচ্ছি, 1 লাখের নিচে।
হ্যাঁ, 1 লাখের নিচে। আচ্ছা আচ্ছা, হুম,
এটা প্রাইস 1,09,990 টাকা, মানে 10 টাকা কম 1,10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনি ডিরেক্ট ডিসকাউন্ট 21,000 টাকা।
হুম, 21,000 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, ধরেন 1,10,000 থেকে 21,000 টাকা ডিসকাউন্ট দিলে যা আসে তাই, নো 89,000 টাকা।
91,000 মেবি আসে। ও সরি, 89,000।
89,000 টাকা কিন্তু আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
হুম, 89,000 টাকা।
তারপরে আমরা এটা দেখব যে 6A9 GDS DDT 619 litre by 582 litre.
আচ্ছা, এটা খুবই প্রিমিয়াম।
আসলে ভাই এটা না খুললে, এটা খুললে মানে ভিতরে দেখার পরেই নিজের ভিতর থেকে একটা ফিলিংস চলে আসে যে না, ফ্রিজ হলে এমনই হওয়া উচিত।
হুম, ফ্রিজ হলে এমন হওয়া উচিত। হ্যাঁ,
কারণ এটার মধ্যে এত টেকনোলজি দেওয়া আছে যেটা আমিও প্রপার জানি না, কারণ আমি তো ইউজার না, আমি একজন সেলার, তো আমিও প্রপার জানি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
ইভেন এই ডাবল ডোরগুলো কিন্তু কোম্পানির তরফ থেকে ফ্রি ইনস্টলেশন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা হচ্ছে 1,23,990, যেটা মানে 1,24,000 টাকা, যেটা সাফওয়ান ইলেকট্রনিক্সে নিলে মাত্র 1 লক্ষ টাকা, মানে 24,000 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকা ডিসকাউন্ট।
হুম, 24,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে এত এত ফিচার আছে, আমি নর্মাল কিছু ফিচারের কথা বলি। এআই সম্পর্কে আমরা সবাই জানি, এআই টেকনোলজি দেওয়া আছে, ডুয়েল কন্ট্রোল আছে, এমওসি ইনভার্টার আছে, আইওটি আছে, AI drive and intelligent human detector, even intelligent germ detector দুইটাই আছে, ওডর গার্ড আছে, আরও অনেক ফিচার্স আছে।
হুম হুম হুম
যারা এটা সম্পর্কে খুব ভালো মতো জানতে চান তারা কিন্তু ডেফিনেটলি আপনি অনলাইন করতে পারেন, গুগল করলে কিন্তু আপনি 69 GDSD DD যা সার্চ করলে কিন্তু আপনি জানতে পারবেন।
হুম
দাঁড়িয়ে আছে স্মার্ট সেকশনে, ডিডি সেকশনে।
হ্যাঁ,
ডিডি সেকশনের মূলত হচ্ছে এটা আমার স্মার্ট জোন, আমি সবসময় বলি 2025-এর কিন্তু সব থেকে আপডেট প্রোডাক্টটি হচ্ছে স্মার্ট।
আচ্ছা আচ্ছা। হুম, স্মার্ট, হ্যাঁ।
এগুলো কিন্তু 2000 অলরেডি কিন্তু 2026-এর মডেল চলে আসছে এগুলো কিন্তু, হ্যাঁ 2026-এর, হ্যাঁ 26-এর মডেল চলে আসছে।
এই যে স্টিকার দেখেন, এই যে স্টিকার চেঞ্জ, হ্যাঁ।
তো প্রথমে সর্বপ্রথম দেখবো 2B3 GDL SC inverter 223 litre by 219 litre. এটি একটু যদি আমরা একটু ভিতরটা দেখি, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, ডিপে লাইট আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, আর্টিক কুলিং আছে, নর্মালও লাইট আছে। এটা কিন্তু একটা কমপ্লিট প্যাকেজ। এটা বর্তমান প্রাইস হলো 42,990 টাকা, যেটা সাফওয়ান ইলেকট্রনিক্সে উইন্টার উপলক্ষে পেয়ে যাচ্ছেন 35,300 টাকা। 100% 100% অফিসিয়াল প্রোডাক্ট। আসলে অফিসিয়াল নিয়ে বলার কিছু না, এ গ্রেড যে কথাটা, এটা এখন যে প্রচলনটা, এটা কিন্তু আমাদের মতো ডিলাররাই শুরু করছিল আজকে থেকে 3 বছর আগে, যখন অনেকে এ গ্রেড সম্পর্কে জানতো না, তখন থেকে কিন্তু আমরা বলতাম এ গ্রেড, এ গ্রেড।
হুম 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 আমরাই শুরু করছিলাম এই জিনিসটা।
ইভেন আমাদের এটার জন্য কিন্তু ট্রোলের শিকারও হইতে হয়েছে যে এ গ্রেড বলে, এ গ্রেড কোনো ফ্রিজ হয় নাকি, ট্রোলের শিকারও করছে অন্য ব্যবসায়ীরা।
হুম,
আজকে কিন্তু পাবলিক বুঝে গেছে যে এ গ্রেড আর বি গ্রেডের মধ্যে ডিফারেন্সটা, এই জন্য তাদের মনে একটু ভয় থাকে।
ডিফারেন্সটা কি, রাইট।
এরপর দেখবো হচ্ছে 3X7 307 by 301 litre. আপনি একটু দেখেন 50-50 ডিপ নর্মাল, যারা 300 লিটারের ভিতরে ডিপ আর নর্মালটা 50-50 যাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
হুম
সাইড ক্যাবিনেটগুলো খুব সুন্দর, ট্রান্সপারেন্ট বক্স, সরি এটা ক্যাবিনেটটাও খুব সুন্দর।
হুম
এটা প্রাইস হলো বর্তমানে 51,190 টাকা, যেটা ডিসকাউন্টে কিন্তু চলে আসবে আপনার 42,300 টাকা।
হুম তারপরে কোনটা দেখবো?
তারপর দেখবো 3B0 GDEHDD 223 341 by 320 litre.
হুম,
দেখেন এটা কিন্তু একটা বোম বলি আমি, অলওয়েজ বলি এটা একটা বোম।
আচ্ছা,
কেন? কারণ ভাই এটা কমপ্লিট, দেখেন এটা ডিজাইনটা, এটা কিন্তু অ্যাজ ইউজুয়াল ডিজাইনের মতন না, design is very different and so classy design.
হ্যাঁ, ডিজাইনটা। হুম হুম hmm hmm
তো এইটার প্রাইস কিন্তু বর্তমান হলো 54,190 টাকা, যেটা বর্তমান মূল্যের ডিসকাউন্টে চলে পেয়ে যাবেন 44,300 টাকায়।
হ্যাঁ,
হ্যাঁ, 3D8 FD i5 যেটাকে বলে, যেটা হচ্ছে নিচে অন কাইন্ড অফ এক কথা বলতে গেলে নন ফ্রোস্ট, উপরে ফ্রোস্ট বা সেমি ফ্রোস্ট।
44,300 টাকা। হ্যাঁ, হুম, আচ্ছা, নন ফ্রস্ট, হ্যাঁ, না নিচেটা তো নন ফ্রস্টিং মেবি।
হ্যাঁ নন ফ্রোস্ট, উপরেরটা ফ্রোস্ট, সেমি ফ্রোস্ট বলি আমরা এটাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস হলো বর্তমানে 57,990, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন 47,500 টাকা। হ্যাঁ, 3F5 380 litre by 365 litre FD i5, যেটা এখন কিন্তু সব থেকে বেশি রানিং এই প্রোডাক্টগুলো, i5 যে প্রোডাক্টগুলো।
47,500, হ্যাঁ, সবচেয়ে বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইটার প্রাইস কিন্তু সেই 59,990 টাকা, ডিসকাউন্ট কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে পেয়ে যাবেন মাত্র মাত্র 48,000 লিটার, 148 বাই 142 যারা নিতে চান তারা এটা দেখতে পারেন। খুব কমের ভিতরে 30,700 টাকা, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন 24,800 টাকা। হ্যাঁ, 206 লিটার বাই 200 লিটার মিরর, এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন, খুবই।
24,800 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু নতুন ফ্রিজ, এগুলো একদম নতুন ফ্রিজ।
হ্যাঁ, এটা কিন্তু 42,000 সামথিং, যেটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 33,500 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে 229 লিটার, দেখেন কত সুন্দর এটা কালারটা কিন্তু মাশাআল্লাহ ভাই, এটা দেখার।
33,500 টাকা। হ্যাঁ, এই ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, কালারটা অনেক সুন্দর হয়েছে এবং ভিতরের ইন্টেরিয়র কিন্তু চেঞ্জ হয়ে গেছে না?
হ্যাঁ, এটা ডিসকাউন্ট এটা পেয়ে যাবেন 34,800 টাকা। হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে 240 লিটার বাই 248 লিটার, এটা একটু দেখেন কত সুন্দর।
34,800 টাকা। হ্যাঁ, এই যে দেখেন, এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইস আসবে ডিসকাউন্ট দিয়ে 35,500 টাকা।
35,500। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে সাফওয়ান ইলেকট্রনিক্সের থেকে 290 বাই 280 লিটার। ইভেন ভিশনের সবচেয়ে মজার দিক হচ্ছে ভিশন কিন্তু 100% copper condenser, even energy saving দেওয়া আছে, যেটাতে প্রত্যেকটা প্রোডাক্ট ইনভার্টার।
হুম হুম
এটা প্রাইস কিন্তু ডিসকাউন্ট আমরা দিয়েছি মাত্র 38,500 টাকা। হ্যাঁ, এরপর দেখবো 324 বাই 305 লিটার ব্ল্যাক।
38,500। হ্যাঁ, এগুলো সব ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু 52,000 টাকার মতো, কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 41,500 টাকা। এছাড়া আরো অনেক মডেল আছে ভিশনের, যারা নিতে চান তারা কিন্তু ইভেন ডাবল ডোরও আছে, সরাসরি শোরুমে চলে আসেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার ইমোতে নক করেন, আমরা ইনশাআল্লাহ আমাদের যথাসাধ্য চেষ্টা করবো যে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা দেওয়ার জন্য।
41,500 টাকা। হ্যাঁ,
ইভেন সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু 2025-এর আপডেট মডেলগুলো পাবেন, আপডেট কালারগুলো পাবেন, old model, old design, old colour পাবেন না, ড্রয়ার ফ্রিজ পাবেন না।
হুম হুম হুম
যদি কারো খুব এমার্জেন্সি দরকার হয় অবশ্যই ড্রয়ার ফ্রিজটা অর্ডার করতে হবে।
ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 64/2 ধলপুর, যাত্রাবাড়ি, ঢাকা, অথবা সাদাবাদ জনপথ মোড় নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
ওকে।